তো মামা, কও, কি অবস্থা তোমার, কেমন আছো? এই তো দোস্ত, আছি কোনো রকম আর কি। ও তাই? এই চলছে। তুই যাস না তো কদিন ধরে এলেগা, আর একটু প্রয়োজন আসলে এলেগা তোর ফোন দিলাম আর কি। তো সবার কি অবস্থা, কে কেমন আছে? না আছে, সবাই সবার মতো আছে। তুই তো সবারই খবর লস, তোর খবর কেউ লয় বেটা? ও তাই? তুই যখন সার্কেলে যাস তখনই সবাই তোর পক্ষে কথা কয়, তোর কথা তুই যেটা কস সেটাই হয় হয় কয়। কিন্তু তুই যখন গায়ে পড়স এরপর তোর মনে কর খবরও তো কেউ লয় না। আর মানে কি কমু, ঠিক আছে, কইলে তো বিলিভ করবি না। তোর তো সবাই ক্লোজ ফ্রেন্ড, সবাই তুই ভালোবাসো, সবাই তোর ক্লোজ ফ্রেন্ড। আমি আবার কি করলাম? হ্যাঁ, ওই জিসান তোর সম্বন্ধে কি কয় জানোস? তুই নাকি চিটার বাটপার বেটা, তুই নাকি হার জীবন চিট বাটপারি করি বেড়াস। আমি বহুতারে কইছি, আমার লেগে আর তোর লেগে তর্ক লেগে যায় মনে কর। তাই নাকি? আমার এটা সহ্য হয় না, আমি প্রোটেক্ট করে বই, ঠিক আছে। তারপরে মনে কর ওই যে আফসার মিয়া, আফসার মিয়া তোর সম্বন্ধে কি কয়? দেমাক লিয়া চলস, তুই নাকি অহংকারী দেখা সবার লাগে, ঠিক আছে, তোর নাকি অহংকার অনেক বেশি, হ্যান ত্যান, হ্যাঁ, তুই নাকি পয়সা দিয়ে সবার মেজার করস, তোর নাকি বিবেক, মানে কি কোনো কি ধরনের কথাবার্তা কয় বেটা, মুখ দেয়া হয় না, ঠিক আছে, এই আর কি। যাই হোক, এটি কয়ে লাভ নাই। প্রকৃত বন্ধু তুই আসলে চিনোস না, তোর প্রকৃত বন্ধুকে বিপদে পড়লে ফোন দিয়ে দিস, বাট 3টার সময় ফোন দিবি আমারে ভাবি তুই, ঠিক আছে, ওকে একজন খুঁজা পাবি না, একজন খুঁজা পাবি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দোস্ত, এই টাকাটার কথা কইছিলাম যে এই বিকাল 8টার সময় দিমনে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই সার্কেলে গিয়ে দিস, সবার সামনে কিন্তু দিস না দোস্ত, হ্যাঁ, প্রেস্টিজের ব্যাপার, সমস্যা নেই, দেখবো আমি। ওকে, তাহলে যাই আজকে, হ্যাঁ, ওকে, ভালো থাকিস, ওকে মামা, ওকে ওকে। নির্মল তোর খুব ভালো বন্ধু, তাই না? প্রত্যেকটা মানুষই সামনাসামনি প্রশংসা পছন্দ করে, তুইও তার ব্যতিক্রম কিছু নয়, নর্মাল সেটা। বাট একটা জিনিস মনে রাখবি, মানুষ চেনার সবচেয়ে বড় হাতিয়ার যে অন্যের বদনাম তোর সামনে করতে পারে, সে তোর অ্যাবসেন্টে অন্যের কাছে তোর বদনাম করবেই, 100%। মাইন্ড it, হ্যাঁ।